আমরা প্রবেশ করতে চলতেছি বাংলাদেশ নৌবাহিনী। আমরা জানি যে বাংলাদেশের অতি তিনটি গুরুত্বপূর্ণ যে সামরিক বাহিনী রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী। তার মধ্যে আমরা এখন বাংলাদেশ নৌবাহিনীতে প্রবেশ করতেছি। প্রথমে যে রণতরীটি আমাদের চোখে পড়তেছে সেটি হচ্ছে বনৌজা বঙ্গবন্ধু। বাংলাদেশ নৌবাহিনীর স্লোগান হচ্ছে শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। বাংলাদেশ নৌবাহিনীকে অতি সক্ষমতা এনে দিয়েছে এই রণতরীটি। এটা হচ্ছে বনৌজা বঙ্গবন্ধুর কমান্ড যে সেক্টরটা, যেখান থেকে মূলত বিভিন্ন কিছু পরিচালনা করা হয়, রাডার। বাংলাদেশ নৌবাহিনীর ব্যবহৃত বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট। আমাদের বে অফ বেঙ্গল, আমরা জানি যে বাংলাদেশ মিয়ানমারের থেকে প্রায় দুইশো নটিক্যাল সমুদ্র সীমা জয় করে, যার ফলে বাংলাদেশের সমুদ্র সীমা বাংলাদেশের ভূমি সীমার চেয়েও প্রায় বেশি হয়ে যায়। বিশাল এই সমুদ্র সীমা আমাদের নীল অর্থনীতিকে আরও বেশি প্রসার করতে পারবে। আমরা খুব আশাবাদী রাখি যে আমাদের এই বিশাল সমুদ্র সীমার মাধ্যমে অতি দ্রুতই আমাদের অর্থনৈতিক সক্ষমতা আরও বৃদ্ধি করব ইনশাআল্লাহ। বাংলাদেশ নৌবাহিনীর ব্যবহৃত এইসব মিসাইল আমাদের সমুদ্র সীমা তথা আমাদের দেশকে প্রতিনিয়ত শত্রুর আক্রমণ থেকে রক্ষা করছে, আমাদের সার্বভৌমত্বকে আরও বেশি সংরক্ষিত করছে। আমাদের সাবমেরিন, বাংলাদেশ নৌবাহিনীর ব্যবহৃত হেলিকপ্টার। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, পুরো বিশ্বের যে সামরিক সক্ষমতায় এক নাম্বার দেশ আমেরিকা, এই আমেরিকার সবচেয়ে শক্তিশালী যে সামরিক বাহিনী সেটা হচ্ছে আমেরিকার নৌবাহিনী। আমেরিকান নৌবাহিনী তাদের সবচেয়ে বেশি শক্তিশালী। এই আমেরিকান নৌবাহিনীর মাধ্যমে তারা পুরো বিশ্বে রাজত্ব কায়েম করে আছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে আমেরিকান নৌবাহিনীর যে বিমান বাহিনীটি রয়েছে সেটি আবার বিশ্বের দ্বিতীয় সেরা বিমান বাহিনী। অর্থাৎ এক নম্বর বিমান বাহিনী হচ্ছে আমেরিকান বিমান বাহিনী, এরপরেই হচ্ছে আমেরিকান নেভির বিমান বাহিনী হচ্ছে দ্বিতীয় নম্বরে আছে, এবং তৃতীয় নম্বরে রয়েছে রাশিয়ান বিমান বাহিনী। চিন্তা করা যায় একটি একটি নৌবাহিনীর বিমানের সংখ্যা অন্যান্য দেশের বিমানের চেয়ে বেশি। নৌবাহিনী সাধারণত মেরিন যে কমান্ডোগুলো হয়ে থাকে তারাই বিশ্বের বিভিন্ন দুর্ধর্ষ যে অপারেশনগুলো পরিচালনা করে থাকে।